আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বিয়ে নিয়ে কিছু এমন বাস্তব ও সত্য গল্প শেয়ার করব, যেগুলো শুধু গল্প না, বরং অলৌকিকভাবে কবুল হওয়া কিছু হৃদয় ছোঁয়া দোয়ার বাস্তব প্রমাণ। এই চারটি ঘটনা শুনলে আপনি বুঝতে পারবেন আল্লাহ কখনো কারো চোখের পানি বা ভাঙা হৃদয়ের আহ্বান অপচয় করেন না। ভিডিওটি আপনাকে শুধু অনুপ্রেরণাই দিবে না, বরং আল্লাহর প্রতি আপনার আস্থা আর ভরসাকে আরও দৃঢ় করে তুলবে ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। প্রথম গল্প, এক বোন লিখেছেন, আমি 4 ফুটের থেকেও কম, আমি 3 ফুট 8 ইঞ্চি। আমি মূলত দোয়া কবুলের গল্পটা লিখলাম এজন্য, কারণ আমাকে অনেক বেশি অপমান করা হয়েছে খাটো হওয়ার জন্য। আমাকে অনেক অপমান করেছে, বলেছে আমার নাকি কখনো ভালো করে বিয়ে হবে না। কিন্তু আমি আপনাদের বলছি বোন, আমার এমন কোথাও বিয়ে হয়েছে যেটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। শুধু বলবেন কি করে এত ভালো জায়গায় বিয়ে হতে পারে। আমি বলি, আল্লাহর কাছে এমনভাবে দোয়া করেছি, আল্লাহ তুমি আমাকে এমন একজন স্বামী মিলিয়ে দাও যেন তাকে দেখে সবাই অবাক হয়ে যায়। বিশ্বাস করুন, আমি তেমন একজন স্বামী পেয়েছি। আমার স্বামী এতটাই ভালো, আমাকে সবসময় চোখে হারায়। প্রতিটা মুহূর্ত তিনি আমার সাথেই থাকতে চান, সাথে উনি ওনার সমস্ত দুঃখ কষ্টগুলো শেয়ার করতে চান। উনি কখনো আমাকে খাটো বলে অপমানিত করেননি, বরং উনি আমাকে বলেন, যেদিন উনি আমাকে প্রথম দেখেন সেদিন নাকি উনি বোঝেন লাভ অ্যাট ফার্স্ট সাইট। আমি বলবো আপনারা হতাশ হবেন না, দোয়া করতে থাকুন, উত্তম জীবনসঙ্গী পাবেন ইনশাআল্লাহ। তেমন কিছু আমল করিনি, কিন্তু আমি অনেক বেশি দোয়া করেছি। উঠতে বসতে সারাক্ষণ দোয়া করতাম। আপনারা চাইলে এই দোয়াটা করতে পারেন। আমি সবসময় এমন দোয়া করতাম যাতে আমার অন্য বন্ধুদের দ্রুত বিয়ে হয়ে যায়। আপনারা চাইলে এমনভাবে অন্যদের জন্য দোয়া করবেন। দ্বিতীয় দোয়া কবুলের গল্প। একজন লিখেছেন, খুব সম্ভবত আমার উপর কালো জাদু ও কুফরি করা হয়েছিল। জাদুটোনা কাটাতে আমি কোনো হুজুরের ধর্ণা ধরিনি, না তাবিজ পড়েছি, না কোরআনের বাইরে চলেছি। বুকটা ফেটে গেছে কষ্টে, কোনো আশা ছিল না। হ্যাঁ, আমারও বিয়ে নিয়ে সমস্যা হতো, বয়স বাড়ছিল, বাবা মা চিন্তা করত, কুফরি করে বিয়ে আটকে রেখেছিল। এরপর রুকায়া করে জাদুমুক্ত হয়, সংসার সুখের ছিল। আবার কালো নজর পড়ল। স্বামীর সাথে প্রায় যোগাযোগহীন জীবন ছিল, ডিভোর্স লেভেলে চলে যায়। কোনো আশা ছিল না। নিজের বাবা মাই একটা সময় প্রচণ্ড কষ্টে বলতো ডিভোর্স হোক, তাও মহান আল্লাহকে প্রচণ্ড বিশ্বাস করে ডাকতাম।
না নামাজ বাদ দিয়েছি, না হাল ছেড়েছি। গান শোনা, ছবি দেখা সব বাদ দিয়ে দিয়েছি। শায়েখ নোমান আলীর বাংলা ডাবিংগুলো দেখতাম আর রুকায়া করতাম প্রতিদিন। একটা বোতলে পানি ভরে ফুঁ দিতাম প্রতিবার পড়া হলে। পিরিয়ড ছাড়া কখনো রুকাইয়া করা বাদ দিইনি। সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখতাম, তাহাজ্জুদ পড়তাম শেষ রাতে, ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়তাম, আজানের জবাব দিতাম। অনেক সময় কান্নাও আসতো না, তাহাজ্জুদ পড়ে দুয়াও আসতো না, থম মেরে তাও বসে থাকতাম। মনে হতো আল্লাহর সামনে বসে আছি। আলহামদুলিল্লাহ, ধীরে ধীরে অবস্থার পরিবর্তন আসলো। এমন কিছু নাই যা মহান আল্লাহ আমাকে দেন নাই। আলহামদুলিল্লাহ, এখন আরও দিচ্ছেন। তবুও এখনও রুকায়া করি প্রতিদিন। ৩ নম্বর দোয়া কবুলের গল্প। এক বোন লিখেছেন, দরুদে ইব্রাহিমের ওসিলায় অসম্ভব দোয়া কবুলের গল্প। গল্পটি একজন ২৯ বছর বয়সী আপুর, যার পরিবার খুবই জেদি এবং স্বার্থপর ছিল। তারা কোনোভাবেই তাকে বিয়ে দিচ্ছিল না। কোনো কারণ ছাড়াই তারা বারবার বিয়ে পিছিয়ে দিচ্ছিল। একদিন হঠাৎ তার মনে পড়ল কলেজের টিচারের কথা। টিচার বলেছিলেন, দরুদ পড়লে গুনাহ মাফ হয়, চিন্তা দূর হয় আর আল্লাহ পথ সহজ করে দেন। সে আরও জানতে পারল দরুদে ইব্রাহিম পড়লে দোয়া কবুল হয়, স্বপ্ন পূরণ হয় আর ইচ্ছা বাস্তবায়ন হয়। সে দরুদে ইব্রাহিম পড়া শুরু করে আর অবাক করার মতো মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই বদলে গেল সবকিছু। সেই পরিবার যারা এতদিন বিয়ের কথা তুলতে চায়নি, তারা নিজেরাই বিয়ে নিয়ে আগ্রহ দেখাতে শুরু করলো। তারা বলল, আমরা তোমাকে সেই ছেলের সাথেই বিয়ে দেব যে তোমার যোগ্য। তার বিয়ে এমনভাবে আয়োজন করা হলো যেমনটা সে সবসময় চেয়েছিল। তাকে তার নিজের পছন্দ মতো একজন ধার্মিক ছেলের সাথে বিয়ে দেন। এভাবেই দরুদ পাঠে অসম্ভব দোয়া কবুল হয় আলহামদুলিল্লাহ। ২৯ বছর বয়সেও যেখানে কোনো আশা ছিল না, কয়েক সপ্তাহেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া কবুল করলেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ৪ নম্বর দোয়া কবুলের গল্প। তিনি লিখেছেন, আমার বিয়ে নিয়ে আব্বু আম্মা খুব কষ্ট পেত। আমি নিজেও পেতাম, তবে নিজের জন্য নয়, তাদের কষ্ট দেখে কষ্ট পেতাম। আমার আব্বু ছোট চাকরি করতেন বিধায় আমাকে দেখে অনেকে পছন্দ করত, কিন্তু আব্বুর চাকরির কথা শুনে চলে যেত। যাই হোক, প্রতি নামাজের সেজদায় চাইতাম আল্লাহর কাছে একজন উত্তম চরিত্রবান জীবনসঙ্গী মিলিয়ে দেওয়ার জন্য, আল্লাহর পছন্দ মতো এমন একজন যে আমার বাবার সবকিছু জেনেই আমাকে পছন্দ করবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রব্বে করিম আমাকে ফিরিয়ে দেননি, বরং আমার চেয়েও অধিকতর ভালো একজনকে আমার জীবনে মহান রব মিলিয়ে দিয়েছেন, যার জন্য শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। বিবাহিত জীবনে 10 বছরে পদার্পণ করছি আলহামদুলিল্লাহ, এবং বর্তমানে 3 সন্তানের জননী হলাম আলহামদুলিল্লাহ। আমি যতবারই আমার রবকে ডেকেছি তিনি কখনোই আমাকে নিরাশ করেননি। আর একটা বিষয় হচ্ছে, আমার আল্লাহ এতটাই দয়াবান যে তিনি আমার স্বামীর মাধ্যমে আমার আব্বু আম্মাকে ওমরা করানোর ব্যবস্থা করিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ। 2023 সালে তাদের ওমরা করানোর পরে 2024 সালে আমার স্বামী ওমরা করেছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুন। আমি এখনও যেতে পারিনি, তবে খুব শীঘ্রই ইনশাআল্লাহ ওমরা করতে যাব। এটি ছিল চারজন বোনের 4টি বিয়ে সম্পর্কিত দুয়া কবুলের গল্প। একটা কথা মনে রাখবেন, এখানে বাস্তব জীবনে দুয়া কবুলের গল্পই শোনানো হয়, কোনো কেচ্ছা কাহিনী বাঁধিয়ে আপনাদেরকে বলা হয় না বা শোনানো হয় না। আপনি যদি আপনার বাস্তব জীবনে দুয়া কবুলের গল্প আমাদের সাথে শেয়ার করতে চান তাহলে আমাদের ইমেল করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।